চলুন বন্ধুরা, এই যে এই গলির মধ্যে ঠাকুর হয়েছে, চলুন। একটা যাচ্ছে, একটা যাচ্ছে না। ছেলে দুটো মেয়ে কিছু বলবে না,
চুল কাটিয়েছো?
এই দুদিন যাবে না চুল বেড়ে যাবে দেখুন।
কিন্তু থোড়া থোড়া স্পাইক।
সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, তুমি আপনি নাচ আপনি গাও মা, আপনি নাচ আপনি গাও আপনি গাও মা কালী।
এখনো তো আসে না মনে হয় না, কই তো অনেক দেরি করে আসবে।
সদা
যা, এখনো মনে হয় আসেনি।
দেখে
হ্যাঁ, সবে সাজাচ্ছে। তো বন্ধুরা এখনো ঠাকুর আসেনি।
আদিভূতা সনাতনী শূন্য রূপা শশীমালি, আদিভূতা সনাতনী শূন্য রূপা
ও এসেছে, সাজাচ্ছে, সাজাচ্ছে, এসেছে। লোকটার গার্ডে দেখতে পায়।
শুধু হবে রাত্রি এগারোটা বারোটা।
শশীমালি, ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডমালা কোথা পেলি, সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী।
হ্যাঁ, তো এখানে আমার ছেলেরা আঁকতে আসে, তার পেছনেই হচ্ছে ক্লাবটার পেছনেই হচ্ছে।
এই পোস্টটাতে আগুন জ্বলেছিল।
ও
হ্যাঁ, এইটা এইটা
কি সুন্দর কালীটা দেখ, এই যে সাজিয়েছে।
আমরা তোমার যন্ত্রে চলি, সবই মা
ওই তো প্রণামী বাক্স ওখানে। টাকাটা দাও, টাকাটা দিয়ে দি।
দাঁড়া দেবো। এই যে দেখুন,
আমরা তোমার যন্ত্রে চলি, যেমন রাখো তেমনি থাকি মা, যেমন রাখো তেমনি থাকি মা, যেমন বলা বলি।
এই যে এখানে সব অনেকে পুজো দিয়ে গেছে। ওই দাঁড়া না,
অশান্ত কমলাকান্ত দিয়ে বলে কালী এরা সর্বনাশী ধরে বসে,
যা চলে যা, চলে যা।
ওই করেছে মা ঠাকুরটা।
সর্বনাশী ধরে বসে, ধর্মা ধর্ম দুটো খেলি, সদানন্দ
এইখানেই আমার ছেলেরা আঁকতে আসে।
তুমি আপনি নাচ আপনি গাও মা, আপনি নাচ আপনি গাও মা, আপনি গাও মা, করো কালী
হ্যাঁ
কালী মহাকালী মোহিনী সদানন্দ ময়ী কালী।
দুপাশে এই যে না তুই যা না,
আবার কি করবি? ছবি পুজো করবে, ছবি তুলতে বেরো এখান থেকে, চ।
দাঁড়া না, পাঁচ মিনিট দাঁড়া, আর দু মিনিট দাঁড়া, দু মিনিট। এখানে একটা কলা গাছ চার দুপাশে পুঁতেছে, এই যে এখানে মঙ্গল ঘট দিয়েছে, এই যে এখানে দুপাশে দুটো দিয়েছে,
আমার চেতনা
ফুলগুলো দিয়ে সাজাচ্ছে।
করে
দেখো মাকে যতই দেখি মন আর ভরে না।
আমার চেতনা
তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, আর বেশি বড় করবো না, চলুন ভিডিওটা।
চৈতন্য
চলুন তো চলুন যাওয়া যাক বাড়ির দিকে, আর বেশি বড় করবো না ভিডিওটা। দেখুন খুব সুন্দর লাগছে না মায়ের মুখটা,
আমার চেতনা চৈতন্য
দেখুন খুব সুন্দর লাগছে মায়ের মুখটা।
মা চৈতন্য।
হ্যাঁ এখানে ফুল প্রসাদ নিয়ে পয়সাটা দিয়ে দাও।
Music.
এখানে এখানে প্রসাদ জমা নিচ্ছে। তো এই ক্লাবেই হচ্ছে, এখানে আমার ছেলেরা আঁকতে আসে তার পেছনে। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, তো গুড নাইট তো বললামই।
আর কি
তো চলুন এইখানে যাওয়া যাক। তো গুড নাইট বন্ধুরা, তো এইটাই আরম্ভ করলাম।
তোমাকে করে রাখ।
দুষ্টু ডাকছে, বলছে আর ঠাকুর দেখতে হবে না চলো বলতে। আহ ওই যে পাক্কা বুড়ি হয়েছে একটা। আহ আহ আহ।
খালি দুষ্টু ডাকছে। তো গুড নাইট বলে দাও।
Good night.
তো গুড নাইট বন্ধুরা, আমার শুভরাত্রি হোক আপনাদের। যা গরম পড়েছে আর শুভরাত্রি। তো এখানে শনিবার শনিবারই দেখছি, আগে বারে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম কালী পুজো, সেটা হচ্ছে আমাদের ওই কল্পনা ক্লিনিকের সামনে। আজকে দেখছি এইখানে ইন্দিরা গান্ধী স্ট্যাচুর গলির ভেতরে হয়েছে এই ঠাকুরটা, বাণী নিকেতন হলের গায়েই হয়েছে। তো আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা, ভালো লাগলে like share comment share subscriber করে দেবেন বন্ধুরা। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।